I don't understand why you're chasing her.
Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, আমি আমার এই বন্ধু এ দেখ। তো আমাদের জন্যে আমাদের এই বাজারে গেটে আর কি চার চাকা দাঁড়িয়ে আছে। চলো চার চাকায় উঠবো, উঠে নিয়ে কোন জায়গায় যাব সেটা তোমাদেরকে দেখাবো।
চার চাকা
চলো। তো আমরা বাজারে চলে এসেছি।
কই? চার চাকা গাড়ি কই?
এই দেখো আমাদের চার চাকা, আর একজনা যাবে। দেখেছো চার চাকা আমাদের?
সেরে গেল ভয়তে। চার চাকাই তো
এই ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা ওসব ফেলে দে, পুলিশে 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 ধরলে পরে আবার মুশকিল ভাই, আবার মেঘ গুরুম গুরুম করতেছে।
এটা গান। চার চাকা সব খারাপ বলিনি, তিন চাকা এক চাকা পিছনে এক চাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনে এক চাকা, চার চাকাই তো হচ্ছে। তো চলো রওনা দেওয়া যাক। তো আমরা এখন রওনা দিলাম, মোটামুটি অনেকক্ষণ টাইম লাগবে যেতে।
কাজ কাম করছে এই জন্য
এইদিকে আর একজন আছে। তো চলো জায়গায় গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন মোটামুটি হাফ রাস্তায় চলে এসেছি, হাফ রাস্তায় আসলাম, এখনো হাফ রাস্তা যেতে হবে।
মাঠে কি করতে গেছিলি?
এই হচ্ছে আমাদের হাসপাতাল। ভিউটা দেখো, ভিউটা আমবাগানের পাশ দিয়ে রাস্তা, দেখেছো? এদিকে মাঠ, কত সুন্দর ভিউ। আরো ভিউ হবে, আরো সামনে আসছে সুন্দর ভিউ, দেখেছো?
তুমি যেমনই নুপরি হও।
তো বন্ধুরা চলে আসলাম সেই জায়গা, দেখবা আমার পিছনে কি আছে দেখবা। এই হচ্ছে তোমার হচ্ছে জলের ট্যাঙ্কি, এই গঙ্গা জল হচ্ছে আমাদের ওই দিকেই যায়, ঠিক আছে? এটা ফিল্টার হয়ে এখান থেকে এই জলই খাওয়া হচ্ছে, ঠিক আছে? এদিকে হচ্ছে এরা ফটোশুটে ব্যস্ত আছে, এই দেখো।
এদিকে হচ্ছে সব দোকানপাট আছে।
হ্যাঁ video কল ব্লগ কর, তুমি সামনে আসো, vlog video হচ্ছে, সামনে আসো, সামনে সামনে থাকি। হ্যালো বন্ধুরা, আমরা কোথায় এসেছি?
mukundhopur ghat। এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে mukundhopur ghat, পায়রাডাঙ্গা থেকে আসতে হবে।
এই গাছটার নাম কি বলতে পারবে?
এটা কি গাছ আমি তো চিনি, আমিও জানি না।
তুমি জানো না? ও
বয়রা
বয়রা গাছ এটা না?
ফরেস্টে আছে।
টোটাল হচ্ছে এদিকে হচ্ছে সব দোকানপাট বসে আছে।
দুই বন্ধু বললো চলো কোথাও ঘুরে আসি, তা একটা টোটো গাড়ি রিজার্ভ করে নিয়ে গেছি।
এই দেখো
তা বললো কোথায় যাওয়া যায়, আমি বললাম চলো মুকুন্দনগর ghat আমরা ঘুরে আসি। তা মুকুন্দনগর ঘাটে
কত সুন্দর দেখো জায়গাগুলো।
আমাদের রান্নার বাড়ি।
এই একটা মন্দির, শিব মন্দির, কালী মন্দির।
এই যে মায়ের মন্দির, পাশাপাশি কালী ঠাকুরও আছে, শিব ঠাকুর।
এই হচ্ছে বাবার মন্দির, এটা সবাই পুজো দিচ্ছে এখানে।
এখানে সবাই মানত করে, এই গাছের সঙ্গে সব ঢিল বেঁধে দিয়ে যায়। এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির, আর এদিকে বাবার মন্দির। এটা নতুন হচ্ছে, এটা কিসের মন্দির হবে? এটা মনে হয় তারামার মন্দির হবে। কত সুন্দর মন্দিরটা দেখেছো তো? এদিক দিয়েও সিঁড়ি আছে, আবার এদিক দিয়েও সিঁড়ি আছে উঠে যাওয়ার।
বলে বাবা কেমন।
এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দিরটা, একটু উপরে তোমাদেরকে দেখাই, নিজেও যাই একটু ঘুরতে দেখতে আর কি।
মন্দিরের উপর থেকেই দেখা যাচ্ছে কত সুন্দর গঙ্গা।
এই যে বাবা লোকনাথের মন্দিরের এখান থেকে কত সুন্দর দৃশ্য লাগছে দেখো, গঙ্গা দেখেছো তো? তো এখন চলে আসলাম একটু মানে সাইডের দিকে, মানে এই দিকটা যাচ্ছি এখন আমরা, ঠিক আছে, গঙ্গার পাশ দিয়ে রাস্তা। তো চলো যাই দেখি ওই দিকটা কি আছে। সরু গলি, গঙ্গার পাশ দিয়ে কত সুন্দর দৃশ্য লাগছে দেখো বন্ধুরা। আর এদিকে সব নৌকাগুলো মানে দাঁড়িয়ে আছে আর কি, ঠিক আছে। এইটা হচ্ছে, তোমরা যদি আসতে চাও এখানে, স্টেশনের নাম হচ্ছে পায়রাডাঙ্গা, রানাঘাটের আগের টপিস। আমার বাড়ি যেহেতু রানাঘাট, আমরা টুকটুকি করে এসেছি, ঠিক আছে। তোমরা যদি আসতে চাও পায়রাডাঙ্গা স্টেশনে নামবে, নামার পরে বলবে যে mukundhopur ghat যাব আমরা, বাস ওখান থেকে টুকটুকি বলো অটো বলো নিয়ে আসবে তোমাদেরকে। না আসলে বুঝতে পারবে না কত সুন্দর একটা জায়গা আর কি। দেখো বন্ধুরা রাস্তার কি অবস্থা, এদিক দিয়ে মানে হেঁটে যাওয়া যাচ্ছে না, তাহলে তো গাড়ি তো আসবেই না এদিকে, দেখেছো? বৃষ্টি হয়েছে হালকা একটু।
সরু রাস্তা একদম গঙ্গার পাশ দিয়ে, ভালোই লাগে, যেতে ইচ্ছা করছে না এখান থেকে এখন আর। তোমরা যদি এখানে আসো তাহলে মনে করো যে সকাল সকাল আসবা, কারণ হচ্ছে একটাই যে তোমাদের এখান থেকে আর মানে ফিরতে ইচ্ছা করবে না, মানে এত সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। ঘোরার বলতে কি, ঘোরার এই দিকটা আছে আর এই দিকটাই আছে, ঠিক আছে। মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ঠান্ডা ওয়েদার, আর এত সুন্দর দৃশ্য যে গঙ্গার পাশ দিয়ে মানে চলে গেছে এরকম রাস্তা।
যদি ব্যাচেলার হও তাহলে একা এসো না, কষ্ট পাবে।
<laughs> ব্যাচেলার হলে,
একা এসো।
হ্যাঁ ব্যাচেলার যদি হয় তাহলে একা আসলে পরে ভালো লাগবে না, তাই তো?
হুম।
ঠিক আছে, তো তোমরা এসো। তো বন্ধুরা video টা এখানেই শেষ করছি, অনেক বেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো video টা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। চলো tata.
I don't understand why you're taking off.